মাত্র পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার একটি উৎপাদনমুখী এবং স্বল্প পরিসরের একটি ব্যবসার আইডিয়া আজকে দেব, যেটি হচ্ছে ইট তৈরির ব্যবসা। বর্তমানে কিন্তু পোড়া ইটের বিকল্প কংক্রিট সলিড ব্রিকগুলো বাজারে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এর কারণ হচ্ছে পোড়া ইট তৈরিতে যে কাঁচামালের ব্যবহার করা হয় সেটি হচ্ছে কৃষি জমির উর্বর মাটি। এই কৃষি জমির উর্বর মাটি ব্যবহার করে যেন ব্রিকগুলো আর তৈরি করা না হয়, এর কারণে কিন্তু বাজারে চলে এসেছে বিকল্প নির্মাণ সামগ্রী হিসেবে কংক্রিট সলিড ব্রিকগুলো, যেগুলো আপনি বাড়িতে বসে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে উৎপাদন করে নিজের বাড়িতে ব্যবহার করতে পারেন, অথবা দশ থেকে বারো টাকা বাজারজাত করে আপনি উৎপাদনমুখী একটি স্বল্প পুঁজির ব্যবসা শুরু করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনি বালু সিমেন্ট ব্যবহার করে কিভাবে খুব কম খরচে ব্রিকগুলো উৎপাদন করে একটি উৎপাদনমুখী ব্যবসা শুরু করতে পারেন, কি কি মেটেরিয়াল দিয়ে ব্রিকগুলো তৈরি করা হয়। একদম ভিডিওর শেষ অংশে আমরা এই ধরনের ডাইসগুলোর মাধ্যমে brick তৈরি করে আপনাদেরকে দেখাবো এবং রেশিও সম্পর্কে বিস্তারিত ধারণা দেব যে কি কি কাঁচামাল ব্যবহার করে এই ধরনের ব্রিকগুলো তৈরি করা হয়। তো উৎপাদনমুখী একটি স্বল্প পুঁজির ব্যবসা শুরু করতে হলে এই ভিডিওটি আপনাকে পুরোপুরি দেখতে হবে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদেরকে বলি, নির্মাণ সামগ্রীর চাহিদা কিন্তু যতদিন পৃথিবী আছে ততদিন থাকবে, কারণ যতদিন যাচ্ছে মানুষ বাসা বাড়ি নির্মাণ করতেছে, যার কারণে কিন্তু এই ব্রিকের চাহিদা পৃথিবী যতদিন আছে ততদিন কিন্তু ব্রিকের চাহিদা থেকে যাবে। তো আজকে আমরা যে ডাইস দিয়ে brick আপনাদেরকে তৈরি করে দেখাবো, সেই ডাইসগুলোর সাথে আপনাদেরকে প্রথমে পরিচয় করিয়ে দেই। আমার এদিকে দেখতে পাচ্ছেন কংক্রিট হলো ব্লক তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে দুই পিস করে কংক্রিট হলো ব্লক তৈরি করা যায়। এটি হচ্ছে দুই হোলের কংক্রিট হলো ব্লক, যার সাইজ হচ্ছে লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে চার ইঞ্চি। এটি হচ্ছে দুই হোলের কংক্রিট হলো ব্লক। তিন হোলের কিন্তু কংক্রিট হলো ব্লক আমাদের কাছে পাওয়া যায়। আর আরেকটি বিষয় হচ্ছে এই কংক্রিট হলো ব্লকের কিন্তু তলা বন্ধ থাকবে, একদম প্লেন থাকবে, যার কারণে গাঁথুনির সময় এভাবে উল্টো করে বসিয়ে গাঁথুনি করলে ভিতরে মশলা যাবে না। এটি একটি সুবিধা রয়েছে এই কংক্রিট হলো ব্লকে। আর আমার ডান পাশে রয়েছে কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলো, যেমন এটি হচ্ছে এক পিস কংক্রিট সলিড brick তৈরির ডাইস। যারা স্বল্প পরিসরে নিজের বাসা বাড়ির কাজ করতে চান, অল্প ব্রিকের প্রয়োজন, তারা কিন্তু এক পিসের ডাইসটা নিতে পারেন। এরপরে রয়েছে আমার দুই পিসের কংক্রিট সলিড ব্রিকের ডাইস, যার মাধ্যমে একবারে দুই পিস করে কংক্রিট সলিড brick তৈরি করা যায়, যেটিতে লোগো দেওয়া আছে ও এম এ। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বা নাম বসিয়ে আমাদের কাছে ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। এরপরে রয়েছে তিন পিসের কংক্রিট সলিড brick তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে তিন পিস করে কংক্রিট সলিড brick তৈরি করা যাবে। এরও সাইজ হচ্ছে লম্বা সাড়ে নয় ইঞ্চি, পাশে সাড়ে চার ইঞ্চি, উচ্চতা পৌনে তিন ইঞ্চি, সেম ইটের মতো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো অক্ষর বসিয়ে কিন্তু ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। আমাদের কাছে এক পিসের, দুই পিসের, তিন পিসের, এমনকি চার পিসের ভেরিয়েন্টের কংক্রিট সলিড brick তৈরির ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি এই ধরনের কংক্রিট সলিড brick তৈরির ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা MR Machineries সারা বাংলাদেশে এই ধরনের কংক্রিট সলিড brick তৈরির ডাইসগুলো এবং কংক্রিট হলো ব্লক তৈরির ডাইসগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা প্রত্যেকটা জেলা, প্রত্যেকটা উপজেলা এবং প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এখানে পারপাস হিসেবে রয়েছে, আপনারা যদি কেউ ব্যক্তিগত বা নিজের প্রয়োজনে নিজস্ব কাজের জন্য ব্রিকগুলো তৈরি করতে চান, তাহলে এক পিসের বা দুই পিসের ডাইসগুলো নিতে পারেন। তার মাধ্যমে স্বল্প প্রোডাকশন হয়, আড়াইশো তিনশো তৈরি করা যাবে এক পিসেরটা দিয়ে, আর আপনার দুই পিসেরটা দিয়ে মোটামুটি পাঁচ ছয়শো brick তৈরি করা যায়। আর যারা কমার্শিয়ালি বা ব্যবসার চিন্তা ভাবনা করতেছেন যে হিউজ প্রোডাকশন করবেন, তাদের জন্য তিন পিসের বা চার পিসের ব্রিকের ডাইসগুলো, যার মাধ্যমে কিন্তু প্রোডাকশন হিউজ পরিমাণ হবে। তিন পিসের মাধ্যমে যেমন আপনি অনায়াসে দিনে আট থেকে নয়শো brick তৈরি করতে পারবেন। চার পিসের যেটা রয়েছে চারটা করে brick একবারে তৈরি হবে, সেটার মাধ্যমে অনায়াসে হাজার বারোশো কিন্তু brick উৎপাদন করা যাবে। আর এদিকে কংক্রিট হলো ব্লকের মধ্যে রয়েছে সিঙ্গেল এবং ডাবল দুই ধরনের ডাইসগুলো অ্যাভেলেবেল রয়েছে। দুই হোল এবং তিন হোল যুক্ত কিন্তু কংক্রিট হলো ব্লকের ডাইস হয়। আট ইঞ্চি সাইজের হয়, ছয় ইঞ্চি হয় এবং চার ইঞ্চি হয়। যারা প্রবাসে আছেন বা প্রবাসী ভাই আছেন তারা তো জানেন বিদেশে কংক্রিট হলো ব্লকেরই ব্যবহার বেশি হয়ে থাকে, কংক্রিট সলিড brick অন্যান্য দেশে ওইভাবে ব্যবহার হয় না। যাই হোক, বাংলাদেশে যারা আছেন হয়তোবা কংক্রিট holo block নিতে চাচ্ছেন না, তারা কংক্রিট সলিড ব্রিকগুলো নিতে পারেন। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে, আমার হাতে একটি বই দেখতে পাচ্ছেন, এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি ডাইসগুলো কিন্তু নিলেন, কিন্তু কি কি মেটেরিয়াল ব্যবহার করে বা কিভাবে তৈরি করবেন এই বিষয়ে কিন্তু আমরা একটা বই সাথে দিয়ে দিই। যারা নতুন আছেন, কোনোদিন বালু সিমেন্ট ব্যবহার করেন নাই, তাদের জন্য, নতুনদের জন্য এই এই বইটা কিন্তু আমরা সাথে দিয়ে দিই। এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, কেমিক্যালের পরিমাণ, সকল বিষয় এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আমরা কিন্তু MR Machineries কাস্টমারের সুবিধার জন্য এই বইটা কিন্তু প্রোভাইড করে থাকি। প্রথম পেজে আমাদের প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেস দেওয়া রয়েছে, একটি কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আরো বিস্তারিত ভিডিওগুলো দেখে আসতে পারেন। তৈরি সম্পর্কে, ডাইস সম্পর্কে, ডেলিভারি সম্পর্কে বিস্তারিত কিন্তু ভিডিওগুলো দেওয়া রয়েছে। দ্বিতীয় পেজে দেওয়া রয়েছে প্রয়োজনীয় উপকরণ এবং তার পরিমাণ, কি কি পরিমাণ বা কি কি মেটেরিয়াল ব্যবহার করে আপনারা ব্রিকগুলো উৎপাদন করবেন সেই সম্পর্কে এখানে কিন্তু দ্বিতীয় নাম্বার পেজে দেওয়া রয়েছে। এবং তৃতীয় নাম্বার পেজে দেওয়া রয়েছে সতর্কতা, ডাইস ব্যবহারের নিয়মাবলী, ডাইস কিভাবে ব্যবহার করলে ব্রিকের গুণগত মান ভালো হবে, কোয়ালিটি ভালো হবে, brick শক্ত হবে, সেই সম্পর্কে দেওয়া রয়েছে তৃতীয় নম্বর পেজে। এবং চতুর্থ নম্বর পেজে দেওয়া রয়েছে এবং চতুর্থ নম্বর পেজে দেওয়া রয়েছে নিয়মাবলী, কোন নিয়মে ব্রিকে পানি দিতে হবে, কতদিন পর আপনি Building এ ব্যবহার করবেন, একটা brick মিনিমাম শক্ত হতে কতদিন সময় লাগে সেই বিষয়ে কিন্তু চতুর্থ নম্বর পেজে দেওয়া রয়েছে। এর কারণ হচ্ছে কংক্রিটের ব্রিকের একটি বৈশিষ্ট্য হচ্ছে কংক্রিটে আপনি যত পানি খাওয়াবেন, সিমেন্টে যত পানি খাওয়াবেন তত সিমেন্টের শক্তি বাড়ে, যার কারণে মিনিমাম দশ থেকে বারো দিন পানি দিতে হবে ইটের উপরে তৈরির বারো ঘন্টা পর থেকে। এই বিষয়ে বিস্তারিত কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো যারা এই ধরনের ডাইসগুলো আপনারা নেবেন, আমাদের কাছে এই ধরনের বইগুলো পেয়ে যাবেন। আমরা MR Machineries প্রত্যেকটা ডাইসের সাথে একটি ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যার মাধ্যমে খুব সহজে রেশিও মেনটেন করে ব্রিকগুলো তৈরি করা যায়। তো এরপরে আসতেছি, আপনি এই ধরনের ব্রিকগুলো যদি বাজারজাত করেন তাহলে কিভাবে করবেন। আপনি একটা জিনিস চিন্তা করেন, বাজারে থাকা যে পোড়া ইটগুলো আছে সেগুলো কিন্তু হাজার বছর থেকে তৈরি হয়ে এবং বাজারজাত হয়ে আসতেছে। বাংলাদেশ সরকার দুই হাজার উনিশ সালে একটি প্রজ্ঞাপন জারি করেছিল যে বাংলাদেশে যত ইটের ভাটা আছে সেগুলোকে বন্ধ করে দেওয়া হোক, বিকল্প নির্মাণ সামগ্রী হিসেবে কংক্রিট সলিড ব্রিকগুলো ব্যবহার করা হোক, যাতে করে কৃষি জমির উর্বর মাটি আর ব্যবহার না হয়, কৃষি জমি হ্রাস না পায়, আস্তে আস্তে কৃষি জমি যেন কমে না যায়। এই কথা চিন্তা করে কিন্তু দুই হাজার উনিশ সালে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে কংক্রিট সলিড brick ব্যবহারের একটি বাংলাদেশ সরকার আদেশ দেয়, যার দরুন বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের ব্রিকের মেশিনারিজ বা ফ্যাক্টরিগুলো গড়ে উঠতেছে। তো আপনি এই কংক্রিট সলিড ব্রিকগুলো কিন্তু তৈরি করে বাজারজাত করতে পারেন, কারণ দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে বাংলাদেশে যত ইটের ভাটা আছে সেগুলো বন্ধ হয়ে যাবে। আর একটি কংক্রিট সলিড ব্রিকে কিন্তু আপনার সাড়ে ছয় টাকা থেকে সাত টাকা, সর্বোচ্চ আট টাকা খরচ হতে পারে। আর বর্তমানে কিন্তু পোড়া ইট চলতেছে তেরো টাকা চোদ্দ টাকা, তেরো টাকা চোদ্দ টাকা লাগবে না, আপনি দশ থেকে বারো টাকা যদি বিক্রি করেন তাও কিন্তু আপনি অনেক প্রফিট করতে পারবেন। তো একটি প্রফিটেবল বিজনেস করতে হলে এই ধরনের বিজনেস আপনি শুরু করতে পারেন। এটি একটি উৎপাদনমুখী ব্যবসা, এটি আপনার স্থানীয় বাজারে আপনি বাজারজাত করতে পারেন। আর এই সম্পর্কে বা বাজারজাত সম্পর্কে, নির্মাণ সম্পর্কে আরো বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে আরো বিস্তারিত তথ্য নিতে পারেন। আমরা M R machineries concrete solid brick তৈরি, বাজারজাত এবং ব্যবসা নিয়ে বিভিন্ন রকম পরামর্শ দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে আরো বিস্তারিত তথ্য নিতে পারেন। তো এখন আপনাদেরকে একটা মোটামুটি রেশিও সম্পর্কে একটা ধারণা দেই, কি কি মেটেরিয়াল কতটুকু পরিমাণ ব্যবহার করে আপনারা ব্রিকগুলো তৈরি করবেন। যারা ডাইসগুলো নেবেন তারা তো বই পাবেনই, আর যারা আমাদের ভিডিও এই মুহূর্তে দেখতেছেন তারা রেশিও সম্পর্কে ধারণা নেন যে কি কি মেটেরিয়াল ব্যবহার করে আমি ব্রিকগুলো তৈরি করেছি। তো আমার সামনে যে তিন পিস brick তৈরি করা দেখতেছেন, এই ব্রিকটা আমি তৈরি করেছি বালু সিমেন্ট ব্যবহার করে। এই মিশ্রণে আমি দিয়েছি এক বস্তা সিমেন্টের সাথে দিয়েছি তিন বস্তা সিলেকশন বালু, যেগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় লাল বালু বলা হয়, বিভিন্ন জায়গায় সিলেকশন বালু বলা হয়। চাউল বা চাউলের থেকে মোটা দানার যে বালুটা সেটাকেই সিলেকশন বালু হয়। তো এক ব্যাগ সিমেন্টের সাথে তিন ব্যাগ সিলেকশন বালু, তিন ব্যাগ প্লাস্টার বালু দিয়েছি। প্লাস্টার বালু হচ্ছে যেটি প্লাস্টারের কাজে ব্যবহার করা হয়, গাঁথনির কাজে ব্যবহার করা হয়, চিকন দানার বালু, সেটি হচ্ছে প্লাস্টার বালু। তো এক ব্যাগ সিমেন্টের সাথে তিন ব্যাগ সিলেকশন বালু, তিন ব্যাগ প্লাস্টার বালু, আর কেমিক্যাল দিয়েছি দুইশো পঞ্চাশ গ্রাম। কেমিক্যালের কাজ হচ্ছে ইটের শক্তি বাড়ানো, কারণ অবশ্যই brick বাজারজাত করতে হলে অবশ্যই ব্রিকের আপনার শক্তি প্রয়োজন আছে। তো এই কেমিক্যাল ব্যবহার করতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম। কেমিক্যালগুলো আমরা MR Machineries সারা বাংলাদেশে ডাইসের সাথে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পাঁচ লিটার, দশ লিটার এবং বিশ লিটারের ড্রাম আছে, আপনারা নিতে পারেন ডাইসের সাথে। তো এই কেমিক্যাল দিতে হবে আড়াইশো গ্রাম, আর পানি দিতে হবে বিশ থেকে বাইশ লিটার। পানিটি এমনভাবে দিতে হবে যেন একদম মশলাটি শুকনো না হয়, একদম ভেজা না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়, আঠালো মশলা যেটা আর কি, সেই আঠালো মশলা তৈরি করতে হবে আপনাদেরকে। তো এক বস্তা সিমেন্টের সাথে তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা প্লাস্টার বালু, কেমিক্যাল দুইশো পঞ্চাশ গ্রাম এবং পানি দিতে হবে বিশ থেকে বাইশ লিটার। এই পানি বিশ থেকে বাইশ লিটারের সমন্বয়ে এই মিশ্রণটি তৈরি করতে হবে। তো এই মিশ্রণ সম্পর্কে যদিও আমরা বই দিয়ে দেই, তো যারা নতুন আছেন তাদের কোনো সমস্যা নেই, আপনারা এই ধরনের বইগুলোর সাথে পেয়ে যাবেন। বইয়ের মাধ্যমে খুব সহজে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। তো বন্ধুরা, এতক্ষণ ডাইস সম্পর্কে বলছিলাম, brick সম্পর্কে বলছিলাম, ব্রিকের তৈরি সম্পর্কে বলছিলাম, বাজারজাত সম্পর্কে বলছিলাম। এখন আমরা সরাসরি আপনাদেরকে তিন পিসের এই ডাইসের মাধ্যমে আমি কিভাবে brick তৈরি করেছি সেটি এখন আপনাদেরকে দেখাবো। আপনারা দেখে সরাসরি কিভাবে brick তৈরি করা হয় সেটাও কিন্তু বুঝতে পারবেন। তো যাই হোক, চলেন বেশি কথা বলবো না, চলে যাই আমরা এবারে তৈরির ভিডিওতে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনি ব্যবসা না করেন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যদি ব্যবসা করতে চায় তাদেরকে উৎসাহী করুন, কারণ একটি পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রীর ব্যবসা, যে কেউ এটা করতে পারেন। গ্রাম, শহর, নগর, বন্দর সব জায়গায় এই ব্যবসা চলবে। তো শেয়ার করবেন ভিডিওটা, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন আরো বিস্তারিত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী আপডেট আরো অন্যান্য আপডেট মেশিনারিজগুলো আসলে আপনাদের কাছে সরাসরি নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। চলুন এবারে আমরা চলে যাব তৈরির ভিডিওতে।
पूरा धमाका हो जाए।